প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 67 নং ward, staff quarter bus stand থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। অসাধারণ একটি বাড়ি, খুবই সুন্দর। 3 কাঠা জায়গার উপরে 6 তলা ফাউন্ডেশন দেওয়া, 5 তলা কমপ্লিট, 6 তলার পিলার টানা, একদম নতুন বাড়ি, কার পার্কিং সহ। 90 ফিট রোড থেকে মাত্র একটি প্লট পরে বাড়ির সামনে 12 ফিট পাকা রাস্তা, পাশেই কর্নার প্লটের পাশেই বাড়িটি অবস্থিত, দুই দিকে রাস্তা বাড়ির। অসাধারণ একটি বাড়ি। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত ডিটেল বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করা যে বাড়িটি, বাড়িটির পিছন দিয়ে যে রাস্তাটি, সেই রাস্তাটি খুবই সুন্দর, একদম নতুন বাড়ি, সদ্য এখনো কাজ চলমান, ভিতরে আস্তর বাকি আছে। বাড়ির ভিতরে না, সিঁড়িকোটার রুমগুলো শুধু আস্তর বাকি আছে। আর 6 নম্বর তালাটি আপনার করা বাকি আছে, কারণ পিলার টানা আছে, এখন সারটা দিয়ে করে নিতে হবে। মালিকের এখন টাকার দরকার, তাই বাড়িটি সেল করে দিবে। আসুন আমরা এখন বাড়ির ভিতরে নিয়ে যাই আপনাদেরকে। এই হচ্ছে কার পার্কিংটি। এই যে আমি বলছিলাম সিঁড়িকোটার যে রুমগুলো আছে, সেই রুমগুলো আস্তর করা বাকি আছে। মেইন রাস্তা থেকে একটি প্লট হওয়াতে খুবই ভাড়ার চাহিদা, কারণ লোকেশনটি অনেক সুন্দর আর বাড়িটি করছে অনেক সুন্দরভাবে। বাড়ির ভিতরের সমস্ত কাজ কমপ্লিট, টাইলস টুইলস যা আছে যাবতীয় সবকিছুই কমপ্লিট, শুধুমাত্র সিঁড়িকোঠাগুলো আপনার টাইলস করা বাকি আছে। খুব সুন্দর, অসাধারণ, চমৎকার একটি বাড়ি। আপনার মোটামুটি একটি রিজনেবল প্রাইসেও বিক্রি হবে। লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড থেকে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড থেকে মাত্র যদি হাইটে আসেন 5 থেকে 7 মিনিট সময় লাগবে, গাড়িতে আসতে 2 মিনিট সময় লাগবে। বাড়ির সামনে চলে আসবেন, গাড়ি টাড়ি সব নিয়ে বাড়ির ভিতরে ঢুকতে পারবেন। খুবই সুন্দর এবং ভালো পজিশনে, লোকেশনে বাড়িটি, অসাধারণ প্লেসে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, আমি মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 3 কাঠা জায়গার উপর, 6তলা ফাউন্ডেশন দেওয়া, 5তলা কমপ্লিট, 6তলার পিলার টানা। প্রতি মাসে ভাড়া আসে 80,000 টাকা। বাড়িটি বিক্রি হবে 4 কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে 4 কোটি টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।